আর কিছু লাগবে আপনার?
না আবার না না
আপনার মনে কি আরো কিছু চাই? দেখেন আপনি দোকানে দেখেন, যেটা ভাল লাগে আমি দিব কিনা আপনাকে।
না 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 বাজার
কাকা আপনার কি কি বাজার লাগবে?
আমার তো অনেক বাজার সদাই নাই কিছুই, আর একবারে চাইল নাই বাবা, চাইল
আপনি আমাকে ফোন করছিলেন কেন? কি কারণে ফোন করছিলেন বলেন?
আমার চাইল নাই বাজার আমার ঘরে করে না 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 না
চাল নাই, একেবারেই নাই খাওয়ার মতো চাল। তাই দশ কেজি চাল দিন। আর কি লাগবে চালের সাথে?
টুকটাক কিছু পেঁয়াজ রসুন,
টুকটাক কি লাগবে?
পেঁয়াজ রসুন
পেঁয়াজ রসুন, ঠিক আছে। কাকা চাল দিলাম আপনাকে দশ কেজি, চলবো না?
বাজার হ্যাঁ চলবো।
আর কি লাগবে আপনার?
এই আলু টালু
আলু, আলু আছে না? দুই কেজি আলু দেন, আর এক কেজি পেঁয়াজ দেন। রসুন আছে? রসুন, রসুন দেন হাফ কেজি। রসুন লাগবে না?
হ্যাঁ লাগবো লাগবো।
তেল আছে? সয়াবিন তেল আছে?
না তেল নাই, না
সয়াবিন তেল নাই, তাহলে একটা এক লিটার তেল দিন। আর কি লাগবে কাকা?
ওগুলো ডাইলে এলে চলবো।
ডাল হলেই চলবে, মুসুরির ডাল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কেজি ডাল দিয়েন। কাকা আপনাকে চাল দিছি দশ কেজি, আর পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, ঠিক আছে, আলু দিলাম, ঠিক আছে, ডাল, তেল দিলাম।
হ্যাঁ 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 চার ফুট পাঁচ ফুট ছয় ফুট।
আর কিছু লাগবে আপনার?
না আবার না না
আপনার মনে কি আরো কিছু চাই? দেখেন আপনি দোকানে দেখেন, যেটা ভাল লাগে আমি দিব কিনা আপনাকে।
না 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 বাবা না
না আপনি দেখেন, মুড়ি আছে না? মুড়ি ভালো মুড়ি আছে, এক কেজি মুড়ি দেন, প্যাকেট মুড়ি দেন এক কেজি। চানাচুর আছে না? এক প্যাকেট চানাচুর দেন। কাকা আর কিছু লাগবো?
না বাবা না,
চিরা, চিরা লাগবো? চিরা, চিরা আছে? তাহলে এক কেজি চিরা দেন, ঠিক আছে। চিরাও দিলাম এক কেজি।
আমরা যত যথেষ্ট দিয়েছেন আমি আমি
না না না, আপনার মানে যেটা প্রয়োজন, ঠিক আছে। সরিষা তেল আছে ঘরে?
না না
নাই? বোতল আছে না সরিষা তেলের? একটা বোতল দিয়ে দেন। কাকা আপনি যেগুলো বলছিলেন চিরা, মুড়ি, চাল, তারপরে লোক আপনার সরিষা তেল, সয়াবিন তেল, এগুলো সবই দেওয়া হয়েছে।
বাবা হ্যাঁ
আরো কিছু লাগবে আপনার?
হ্যাঁ সবই না আর লাগবে।
আরেকটা জিনিস কি বলছিলেন আপনি?
আচ্ছা
হুইল পাউডার, একটা হাফ কেজি একটা ভালো হুইল পাউডার দেন, হাফ কেজি। একটা গোসলের সাবান দেন, আর কাপড় কাচার দুটা সাবান দেন। আপনাকে হুইল পাউডারের সাথে গোসলের একটা সাবান দিলাম, আর কাপড় কাচার আরো দুটো সাবান দিলাম, ঠিক আছে, চলবে না?
আচ্ছা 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 বাবা, যথেষ্ট হয়েছে আমার, আমার আরো যথেষ্ট হয়েছে বাবা।
হ্যাঁ, আপনার তো শুধু আবদার ছিল চাল।
হ্যাঁ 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 বাবা
আপনি আমাকে ফোন করে বলছিলেন যে আপনার চাল লাগবে, চাল শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি কিন্তু আপনাকে আরো অনেকগুলো আইটেম প্লাস করে দিছি। হ্যাঁ, আপনি খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি খুশি বাবা, আমার দাগ আমি দিতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি বাজারগুলো আপনাকে ব্যাগে দিয়ে একটা রিক্সা করে দেই, আপনি বাড়ি চলে যান।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ওকে। কত হয়েছে কাকা বিল? হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এই যে বিল এটা থেকে রাখেন। কাকা আপনি বলছিলেন চাল, ঠিক আছে, এই যে এখানে দেখেন, এখানে দশ কেজি ভালো চাল আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে আসেন, আপনাকে আমি দেখাই দিই। এরপরে আমি আপনাকে দিলাম এক কেজি মুড়ি, ঠিক আছে, এই যে এক কেজি মুড়ি, ঠিক আছে।
মুড়ি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেরা, হ্যাঁ
তারপরে দিলাম আপনাকে এক কেজি চিরা, দিলাম এক কেজি চিরা, ঠিক আছে। তারপরে আপনাকে একটা চানাচুর দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি বলছিলেন ডাল লাগবে আপনার, এই যে এখানে এক কেজি ডাল আছে কিন্তু, হ্যাঁ।
না হ্যাঁ ঠিক আছে,
তারপরে আপনাকে দিলাম সয়াবিন তেল এক লিটার।
হ্যাঁ
তারপরে আপনি বলছিলেন সরিষা তেল আপনার নাই, এই যে একটা দিলাম বোতল, ঠিক আছে।
না ঠিক আছে
তারপরে আপনাকে এই যে দুইটা কাপড় কাচার সাবান দিলাম, আর একটা দিলাম গোসলের সাবান, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
আপনি বলছিলেন পেঁয়াজ, এই যে এখানে আছে এক কেজি পেঁয়াজ, ঠিক আছে।
ঠিক আছে,
আপনি বলছিলেন হুইল পাউডার লাগবে, এই যে এখানে হুইল পাউডার হাফ কেজি, হ্যাঁ।
হ্যাঁ
আর সর্বশেষ আপনি বলছিলেন রসুন, এই যে আপনাকে দিলাম হাফ কেজি রসুন। এখন এই যে বাজারগুলো দিলাম আপনাকে দোকানে নিয়ে আইসা আপনার পছন্দ মতো, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ আমি খুশি হয়েছি বাবা, আমি খুশি হয়েছি, হ্যাঁ খুশি হয়েছি,
হ্যাঁ খুশি হয়েছেন? এখানে বাজার করতে যে টাকাটা লাগছে পাঁচশো টাকা দিছে আমার একজন বড় ভাই, উনি গফরগাঁয়ে থাকেন লোকালে।
হ্যাঁ
আর বাকি টাকা দিছেন আমার একজন প্রবাসী ভাই, উনি বিদেশ থাকেন,
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে। তাদের জন্য খাস কইরা দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ দশ দশ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুই কেজি আলু কেনার টাকা, ঠিক আছে। আর এই পঞ্চাশ টাকা দিলাম আপনাকে গাড়ি ভাড়া, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে,
এটা দিয়ে আপনি সব মালামাল নিয়ে আপনি বাড়ি চলে যাবেন টাকা দিকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি খুশি বাবা, আমি খুশি, আমি খুশি।
আপনি খুশি? হ্যাঁ, ভাল লাগতেছে?
আল্লাহ ভালো লাগতেছে বাবা, ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ
এটা কি করলাম না আমার দিলে আমার
আচ্ছা ঠিক আছে। আপনার যখন প্রয়োজন পড়বে আপনি এরকম ঠেকে যাবেন, আপনার হাতে টাকা থাকবে না, ঘরে খাবার থাকবে না, আপনি দয়া করে আমাকে কি করবেন, আমাকে ফোন দিবেন।
না ফোন দাম না, ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, আপনার ভালো লাগছে, আল্লাহ মেরে ভালো রাখে,
হ্যাঁ, তাহলে আমি চলে যাই বাজান। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ঠিক আছে। আর যারা আপনাকে সহযোগিতা করছে তাদের জন্য খাস করে দোয়া করবেন।
দোয়া দিন কি।